শুরুতে হুডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফ করা থাকবে, পকেট আছে সামনে।
জি। হুম।
এটার কিন্তু আপনারা হচ্ছে টুপিটাও বেশ বড় পাচ্ছেন, ঠিক আছে, ফ্রি সাইজ।
জি।
প্রাইস থাকবে 399 টাকা।
399। জি।
কালারগুলো দেখাই, এগুলোর বডি কত আছে?
সাইজ হবে তিনটা, L, XL, double XL.
L, XL, double XL. Okay, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি, 399 টাকা মাত্র।
জি।
এক পিসও পাইকারি দামে পাবেন। আর আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে পারচেস করতে পারবেন। ওকে, এটা হচ্ছে মেরুন কালারটা, কন্ট্রাস্টগুলো দেখেন সবগুলো হোয়াইটের সাথে কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে, 399 টাকা।
জি।
এটা একটা কালার, এটাও 399। এখন আপনাদের কিছু হচ্ছে সোয়েটার দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উলের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 350 করে।
350।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার 350, অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার 350।
জি।
এটা একটা কালার, এটাও 350। 350-এ মোটামুটি ভাইদের কিন্তু সোয়েটারের অনেকগুলো কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে 350-এ। আসলে আজ কিন্তু হচ্ছে কয়েকটা ডিজাইন ক্যাটাগরির সোয়েটার আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে।
জি।
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, মানে শীত এরকমের হচ্ছে ভারী সোয়েটার মাত্র 350-এ দিয়ে দিচ্ছে সাফান ফ্যাশন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা খুবই ফ্যাশনেবল একটা কালেকশন, হাতাটা কফ করা।
এটা হবে হুডির মধ্যে।
এটা দেখেন, এটা হুডির ভিতরে আছে, এটাও থাকবে 350 টাকায়।
জি।
এটা একটা কালার 350। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে থাকবে। এগুলো সবই কিন্তু হচ্ছে গাইড ভাঙা, ঠিক আছে। তো আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350 টাকা মাত্র।
জি।
এটা হচ্ছে মেরুন কালার। এক পিস নিলেও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো 38 থেকে 44 46 পর্যন্ত ইজিলি পরা যাবে, তাই না?
জি।
এটাও থাকবে সেম, এটা হুডি 350 টাকায়।
হুম।
আচ্ছা, 350-এ প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন, জাস্ট নিবেন আর পরবেন। দেখতে পাচ্ছেন এটাও সেম প্রাইস থাকবে। এটা একটা কালার থাকবে 350। ওকে, এটা প্যারট কালার, প্রাইস সেম 350 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এটাও 350। আসলে ভারী শীতের জন্য আপনাদের জন্য আগাম শীতের পোশাক দেখিয়ে দিচ্ছি আমরা সাফান ফ্যাশন থেকে। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা 350।
জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।